এবার চীন বলছে, তেহরানের উপর যে কোনো ধরনের সামরিক আগ্রাসনকে বেইজিং এখন নিজের অস্তিত্ব সংকট হিসেবে দেখছে। পেন্টাগন যদি মনে করে থাকে তারা ইরানের উপর হামলা চালিয়ে পার পেয়ে যাবে, তবে তা হবে ইতিহাসের সবচাইতে বড় ভুল। কারণ ইরানের আকাশসীমা বা জলসীমায় যুক্তরাষ্ট্রের প্রতিটি পদক্ষেপ এখন সরাসরি চীনের স্বার্থে আঘাত করেছে। চীন এখন স্পষ্ট বার্তা দিয়েছে, তারা দীর্ঘদিনের মিত্র ইরানের উপর যে কোনো আঘাত তারা মুখ বুজে আর সহ্য করবে না। যুক্তরাষ্ট্রের নীতিচক্র একটা খুব ভালোভাবে অনুধাবন করেছে, ইরানের সাথে সংঘাত মানে একান্তরে চীনের সাথে সংঘাত জড়ানো। আর এই সংঘাত শুরু হলে যুক্তরাষ্ট্রকে চড়া মূল্য দিতে হবে, যা তাদের কল্পনাকে ছাড়িয়ে যাবে। মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের মূল টার্গেট এখন এককভাবে ইরান নয়, বরং আসল তাদের লক্ষ্য হলো চীন। আমেরিকা জানে বেইজিংয়ের অর্থনৈতিক চাকা সচল রাখার প্রধান জ্বালানি আসে ইরান থেকে, তাই ইরানের উপর হামলা করে যুক্তরাষ্ট্র মূলত চীনের জ্বালানির নিরাপত্তা ধ্বংস করতে চায়। তবে চীনও তা হাত গুটিয়ে বসে থাকবে না। তারা জানে ইরানকে রক্ষা করা মানে নিজের অর্থনীতিকে রক্ষা করা। আর এই কারণে তেহরানের সুরক্ষায় বেইজিং এখন প্রাচীর গড়ে তুলেছে, যা ভেদ করা ডোনাল্ড ট্রাম্প বা মার্কিন প্রশাসনের জন্য দুঃসাধ্য। বিশ্ব রাজনীতিতে এখন এক অদৃশ্য যুদ্ধ চলছে, যার একদিকে যুক্তরাষ্ট্র এবং অন্যদিকে চীন। আর এই দুই পরাশক্তির মাঝখানে রণক্ষেত্রে পরিণত হয়েছে ইরান। আমেরিকার মাথা ব্যথার কারণ হলো চীনের অভাবনীয় অর্থনৈতিক উত্থান। বেইজিং যেভাবে বিশ্ব অর্থনীতিকে আধিপত্য বিস্তার করছে, তাতে ওয়াশিংটনের দীর্ঘমেয়াদী মরলিপনার হুমকির মুখে। মার্কিন প্রশাসন খুব ভালো করে জানে চীন এর দুর্বার পেছনে রয়েছে ইরানের সাশ্রয়ী মূল্যের তেল। ইরানের তেল সরবরাহ যদি বন্ধ না করা যায়, তবে চীনকে থামানো অসম্ভব। বিষয়টি শুধু বাণিজ্যিকের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি অস্তিত্ব লড়াইয়ে পরিণত হয়েছে। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার ক্ষেত্রে একই নীতি প্রয়োগ করেছিল। নিকোলাস মাদুরোকে ক্ষমতাচ্যুত করার পেছনে ছিল তেলের নিয়ন্ত্রণ। ঠিক এই কারণে বছরের পর বছর ধরে ওয়াশিংটন ইরানের উপরে নানা ধরনের নিষেধাজ্ঞা দিয়ে আসছে। তবে ইরান আর ভেনেজুয়েলা এক নয়, ইরানের পেছনে রয়েছে চীনের মতন পরাশক্তি, যারা তাদের জ্বালানি নিরাপত্তার জন্য যে কোনো পর্যায়ে যেতে প্রস্তুত। যুক্তরাষ্ট্র যদি তেলের জন্য বিশ্বযুদ্ধে বাঁধাতে চায়, চীন সে চ্যালেঞ্জকে গ্রহণ করার জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে রেখেছে। পরিসংখ্যান বলছে, ইরানের তেলের উপরে চীনের নির্ভরশীলতা এবং চীনের উপর ইরানের নির্ভরশীলতা উভয় এখন সর্বোচ্চ পর্যায়ে। মার্কিন নিষেধাজ্ঞার কারণে বিশ্ববাজারে ইরানের তেলের বিক্রির সুযোগ সীমিত হয়ে এলেও চীন সে সুযোগটা পুরোপুরি কাজে লাগিয়েছে। বর্তমানে ইরানের উৎপাদিত তেলের সবচাইতে বড় ক্রেতা চীন। তেহরানের উৎপাদিত হওয়া তেলের 80%-র বেশি এখন সরাসরি চলে যাচ্ছে চীনের বন্দরে। এই বিপুল পরিমাণে তেল বেইজিং এবং শিল্প উৎপাদনের অর্থনৈতিক চাকা সচল রাখতে প্রধান ভূমিকা পালন করছে। গত বছরের হিসাব অনুযায়ী চীনে গড় প্রতিদিন 1.38 মিলিয়ন ব্যারেল ইরানি তেল কিনেছে। সমুদ্রপথে চীন মোট যে পরিমাণে তেল আমদানি করে, তার প্রায় 13.4% আসে ইরান থেকে। এই প্রধান কারণ হলো বিশেষ মূল্য ছাড়। মার্কিন নিষেধাজ্ঞা তোয়াক্কা না করে চীন থেকে অত্যন্ত কম দামে ইরান থেকে বিপুল পরিমাণে তেল সংগ্রহ করছে। এই তেল বাণিজ্য বন্ধ হওয়া মানে চীনের শিল্প খাত ধস, আর যা বেইজিং কোনোভাবে মেনে নেবে না। তাই ইরানের তেলের খনিগুলোর উপর আমেরিকার যে কোনো বোমা হামলাকে চীনের নিজেদের কোষাগারে হামলার তুলনা মনে করছে। চীন এবং ইরানের সম্পর্ক এখন আর কেবল তেল কেনাবেচার মধ্যে সীমাবদ্ধ নয়। দুদেশের মধ্যে স্বাক্ষরিত 25 বছর মেয়াদী সহযোগিতা চুক্তি এবং সম্পর্ক এক অন্যান্য উচ্চতায় নিয়ে গেছে। এই চুক্তির আওতায় চীন আগামী 25 বছর ধরে ইরানের তেল ও গ্যাস ক্ষেত্রগুলোতে শত শত কোটি ডলার বিনিয়োগ করেছে। বিনিময়ে ইরান তাদের নিরবিচ্ছিন্ন তেল সরবরাহ নিশ্চিত করেছে। কিন্তু এই চুক্তির সবচেয়ে বড় দিকটি হলো সামরিক সহযোগিতা। তেলের বিনিময়ে চীন ইরান থেকে যুদ্ধ পরবর্তী সামরিক শক্তি পুনর্গঠনে ব্যাপক সহায়তা দিচ্ছে। ইরান সামরিক ভান্ডার, বিশেষ করে মিসাইল প্রযুক্তি উন্নয়ন চীনের ভূমিকা এখন প্রকাশ্যে। পেন্টাগনের গোয়েন্দা তথ্য অনুযায়ী ইরান তাদের ব্যালিস্টিক মিসাইল ভান্ডারে সমৃদ্ধ করেছে চীন থেকে। বিশেষায়িত রাসায়নিক সোডিয়াম পারক্লোরাইড আমদানি করেছে। এই রাসায়নিক সলিড ফুয়েল মিসাইল তৈরির মূল উপাদান। এর ফলে ইরানের মিসাইলগুলোতে এখন আর নিখুঁত এবং দূরপাল্লার হয়ে উঠেছে, যা মধ্যপ্রাচ্যে অবস্থিত যে কোনো মার্কিন ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম। চীন কার্যত ইরানকে এমনভাবে সজ্জিত করেছে যেন যুক্তরাষ্ট্র হামলা করার আগে 10 বার ভাবে। অর্থাৎ ইরানে হামলা করে চীনের প্রযুক্তির সাথে লড়াই করা। লক্ষ্য হলো ইরানের তেল রপ্তানি পুরোপুরি বন্ধ করে দেওয়া, কিন্তু বাস্তবতা হলো বরং তা আরও আনুষ্ঠানিক এবং গোপন পথে বেড়েছে। চীন মার্কিন ডলারের পরিবর্তে নিজস্ব মুদ্রা ইয়াং বা অন্যান্য বিনিময়ের প্রথা ইরানের সাথে বাণিজ্য করছে, যা মার্কিন অর্থনীতি অবরোধে অকার্যকর করে দিচ্ছে। ইরান বর্তমানে ওপেকের চতুর্থ বৃহত্তম তেল আমদানিকারক দেশ। সৌদি আরব, ইরাক এবং সংযুক্ত আরব আমিরাতের পরে তার অবস্থান। প্রতিদিন প্রায় 12 লক্ষ ব্যারেল তেল উৎপাদন করে থাকে দেশটি। এই বিপুল পরিমাণে তেল সরবরাহ যদি যুদ্ধের কারণে বন্ধ হয়ে যায়, তবে বিশ্ববাজারে তেলের দাম যে আগুন লাগবে তা খোদ আমেরিকার অর্থনীতি পুড়ে ছাই হয়ে যাবে। চীন হাতে থাকা রিজার্ভ এবং ইরানের উৎপাদন সক্ষমতা, এই দুই মেলবন্ধন ভাঙতে গিয়ে যুক্তরাষ্ট্র নিজে এক বিপাকে। ইতিমধ্যে যুদ্ধের দামামা বিশ্ববাজারে তেলের দাম বাড়তে শুরু করেছে। ব্লেন্ড ক্রুড এবং ওয়েস্ট অপরিশোধিত জ্বালানি তেলের আন্তর্জাতিক বাজার আদর্শ ব্লেন্ড ক্রুড দাম ব্যারেল প্রতি $1 82 সেন্ট বৃদ্ধি পেয়ে 65.88 সেন্ট দাঁড়িয়েছে। এ গত 14 জানুয়ারির পর সর্বোচ্চ। মাত্র এক সপ্তাহের ব্যবধানে অপরিশোধিত তেলের দাম বেড়েছে 2.5% এর বেশি। এই মূল্য বৃদ্ধি কেবল একটি ইঙ্গিত মাত্র। যদি যুক্তরাষ্ট্র ইরানের পূর্ণমাত্রায় সামরিক হামলা চালায়, তবে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি আগেই দিয়ে রেখেছে তেহরান। এ কাজের চীন সম্পূর্ণ সমর্থন দেবে ইরানকে। মোট তেল বাণিজ্যের এক পঞ্চমাংশ এ হরমুজ প্রণালী দিয়ে সরবরাহিত হয়। এটি বন্ধ হলে তেলের দাম বেড়ে $200 ছাড়িয়ে যেতে পারে। এই পরিস্থিতি তৈরি হলে ইউরোপ এবং আমেরিকার শিল্পোন্নত দেশগুলো অর্থনীতি ধস নামবে। চীন এই অর্থনৈতিক আমেরিকার বিরুদ্ধে ব্যবহার করতে প্রস্তুত। এই যুদ্ধ হলে কেবল বুলেটের যুদ্ধ হবে না, তা হবে আমেরিকার অর্থনীতিকে পঙ্গু করে দেওয়া। সবচেয়ে ভয়ের আরেকটি কারণ হলো চীনের নৌবাহিনীর পরাশক্তি। ভারত মহাসাগর এবং পারস্য উপসাগরের অঞ্চলে চীন তাদের নৌশক্তি বৃদ্ধি করেছে। ইরান চাবাহার বন্দরে চীনের প্রবেশাধিকার এবং বিনিয়োগ প্রমাণ করে তারা এই অঞ্চলে দীর্ঘমেয়াদী সামরিক পরিস্থিতি পরিকল্পনা করেছে। যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা করে, তবে এই অঞ্চলে থাকা মার্কিন নৌবাহিনী চীনা মিসাইল এবং নজরদারির আওতায় চলে আসবে। চীন সরাসরি যুদ্ধ না জড়ালেও তারা ইরানকে এসব ইলেকট্রনিক বা গোয়েন্দা তথ্য এবং স্যাটেলাইট ডেটা ব্যবহার করবে, যা মার্কিন সামরিক মুভমেন্ট পুরোপুরি নস্যাৎ করে দিতে পারে। ইরানকে রক্ষা করা চীনের জন্য এখন প্রেস্টিজ ইস্যু বা সম্মতির বিষয়। রাশিয়া এবং চীন বলয় থাকা ইরান যদি আমেরিকার হাতে নতি স্বীকার করে, তবে তা হবে চীনে পরাশক্তি হয়ে ওঠার স্বপ্ন বড় আঘাত। তাই বেইজিং যে কোনো মূল্যে তেহরানকে সামরিকভাবে টিকিয়ে রাখবে। প্রয়োজনে তারা জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভেটো দিয়ে থেকে শুরু করে অর্থনৈতিক প্যাকেজ এবং সামরিক সরঞ্জাম সবকিছু সরবরাহ করবে। মার্কিন প্রশাসক যত হুঙ্কার দিক না কেন, তারা জানে ইরানের মাটি এখন আর আগের মতো নরম নয়। চীনের আধুনিক রাডার সিস্টেম, ড্রোন প্রযুক্তি এবং অ্যান্টি এয়ারক্রাফট সিস্টেম ইরানের আকাশকে দুর্ভেদ্য করে তুলেছে। অতীতে ইরান বা আফগানিস্তান যুক্তরাষ্ট্র একতরফা হামলা চালিয়ে ইরানকে তা সম্ভব নয়। এখানে প্রতিটি মার্কিন বিমান বিপরীত চীনের প্রযুক্তি তৈরি ইরান মিসাইল বা তাক করা আছে। তাছাড়া ইরানের তেল ক্ষেত্রগুলো হামলার অর্থ হলো চীনের সম্পদ হামলা, কারণ চুক্তি অনুযায়ী এ ক্ষেত্রগুলো উন্নয়ন চীন অর্থগঠিত করেছে। তাই সেখানে বোমা ফেলা মানে চীনের বিনিয়োগ ধ্বংস করা। এর প্রতিশোধ হিসেবে চীন যদি তার হাত থাকা বিপুল পরিমাণে মার্কিন ট্রেজারি বন্ড বা ঋণপত্র বিক্রি করে দেয়, তবে ডলারের মান ধসে পড়বে। যুক্তরাষ্ট্রকে অর্থনৈতিকভাবে জাহান্নামে পরিণত করা এই নিউক্লিয়ার অপশন চীনের হাতে রয়েছে। সব মিলিয়ে যুক্তরাষ্ট্র এখন শাঁখের করাতে আটকে পড়েছে। ইরানে হামলা না করলে চীনের উত্থান ঠেকানো যাবে না, কারণ চীন ইরানের সস্তা তেল শক্তিচালিত হচ্ছে। আবার হামলা করলে বিশ্বজুড়ে যে অর্থনৈতিক সামরিক বিপর্যয় নেমে আসবে, তা যুক্তরাষ্ট্র নিজের ক্ষতি হবে সবচেয়ে বেশি। চীন খুব ঠান্ডা মাথায় এই পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং ধাপে ধাপে ইরানকে আরও শক্তিশালী করে তুলেছে। তেহরান এখন আর একা নয়, তাদের পাশে আছে রাশিয়ার ড্রাগন এবং ওয়াশিংটন। যে কোনো ভুল সিদ্ধান্ত তাদের জন্য আত্মঘাতী হতে পারে। ইরানে হামলা করা মানে চীনের বুকে আঘাত, আর এ আঘাতের পাল্টা জবাব দিতে বেইজিং বিন্দু পরিমাণ দ্বিধা করবে না। যুক্তরাষ্ট্রকে এটা মনে রাখতে হবে, আজকে ইরান 1980 সালের ইরান নয়, এটি এখনকার ইরানের ধমনী প্রবাহিত হচ্ছে চীন অর্থনীতি এবং সামরিক সহায়তা। আর এই শক্তিকে চ্যালেঞ্জ করার আগে আমেরিকাকে নিজের পরিণতির কথা হাজারবার ভাবতে হবে।